লাউটা আজকে রান্না হবে, এটা বড় লাউ। চলো রান্নাটা করে ফেলি, এটা কেটে রান্না করি।
And welcome to Banker.
Hello everyone, আবার একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগতম। আর আমি এখানে অফিস থেকে এসে তো রান্না টান্না শুরু করে দিয়েছি। এই এত বড় একটা লাউ কি চাল কুমড়ো, এটা ঠিক আমি শিওর নই, এটাকে কাটতে লেগে পড়েছি, বেশ কিছুটা টাইম লাগবে। তো আমার এগুলো দেখলেই না ছোটবেলাকার কথা মনে পড়ে। গরমকাল পড়লেই আমার দাদু বাজার থেকে এরকম একটা লাউ নিয়ে আসতো, আর গরমকালে মাকে প্রত্যেক দিন টিফিন কৌটো করে আমাদের জন্য পাঠিয়ে দিত, বলতো এতে নাকি শরীর ঠান্ডা থাকে। আমাদের এখানেও তো এখনো বেশ ভালোই গরম আছে, তাই জন্য কৃষ্ণামের জন্য আনলাম। এই যে ভিডিও দেখছে এখন, অলিম্পিক দেখছে, আমরা বাড়ি এসে।
La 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 la.
Neeraj Chopra আছে, জ্যাভলিন থ্রো হবে এখন।
It's
এটা কোন কান্ট্রি রে?
Germany.
Germany?
হ্যাঁ, এটা জার্মানি, কিন্তু এটা জার্মানি নয়।
ওটা জার্মানি নয়?
Yeah, he doesn't have the
They happening every single event is super fun right now.
like
They're all performing. There's a lot of devastation out there.
আমরা বাড়ি এসে Replay দেখছি।
Olympic Games, right?
অ্যাকচুয়ালি এটা লাইভ নয়, কারণ যখন এখানে লাইভ হয় তখন আমরা সব অফিসে অফিসে থাকি।
It's been really not disappointed at all.
এটা কোন কিসের ফ্ল্যাগ বল?
UK.
UK, right.
UK, United States. I mean, not United States. You got that too much.
কি এক্সাইটেড খালি দেখো,
UK, United Kingdom.
এত লাউ হয়েছে। লাউ না চাল কুমড়ো আমি না ঠিক বুঝতে পারছি না, কারণ অত বড় ছিল, আমি ভাবলাম চাল কুমড়ো, তারপরে আমার শাশুড়ি বললো না ওটা লাউ। আমি ঠিক বুঝে উঠতে পারিনি এখনো অব্দি ডিফারেন্স। তো এটা হচ্ছে চাল কুমড়ো। আমি অলরেডি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এবার একটু কারি পাতা দিয়ে একটুখানি পাঁচ ফোড়ন দেবো। এই যে পাঁচ ফোড়নও বার করে রেখেছি। পাঁচ ফোড়ন দিয়ে, এগুলো সব ইন্ডিয়ান স্টোরে পাওয়া যায় আমাদের এখানে, পাঁচ ফোড়ন আর কারি পাতা দিয়ে বসিয়ে দেবো একদম নুন হলুদ মিষ্টি দিয়ে। ওদিকে কৃষ্ণাম একটু অলিম্পিকটা দেখছে। এই বাড়ি এসে যতদিন অলিম্পিক শুরু হয়েছে আমরা একটা নতুন পিকক টিভি বলে এখানে, তাতে সাবস্ক্রিপশন নিয়েছি যাতে অলিম্পিকটা বাড়ি এসে দেখা যায়। আর কৃষ্ণামও বেশ এনজয় করছে কয়েকদিন, ও জানতে পারছে কত রকম খেলাধুলা হচ্ছে আমাদের বিশ্বে, কত রকম দেশ আছে, কত দেশ এখানে একসাথে পার্টিসিপেট করছে। এ এক মহাযজ্ঞ। ছোটবেলা থেকে আমরাও কিন্তু বাড়িতে বসে অলিম্পিক দেখতে কিংবা যে কোনো বিশ্বকাপ দেখতে খুব ভালোবাসতাম। সে যে খেলাই হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, যাই হোক, বাবার সাথে কাকুদের সাথে বসে আমরা খুব এনজয় করতাম। সেই রকম ফ্যামিলি টাইমগুলো না এখানে খুব মিস করি। কৃষ্ণাম তো আমাদের ছাড়া আর কাউকেই পায় না, তাই যতটা টাইম পারি ওকে দিই। তো চলো লাউটা বসিয়ে দিয়েছি। এইটা কে?
এটা কে?
India.
India, Neeraj Chopra.
They just keep getting better.
ইয়ে!
When you get to meet and have these competitors.
Bad.
You know, you want to call them rivals, but a lot of times, especially in the throws, they're like brothers. They're not necessarily rivals. They're just wanting to help each other.
Why is there big giant?
And it looked like his hair was out anyway.
অনেক অনেকটা গেছে।
But not close.
না, বেশি যায়নি।
Like Mr. Mister.
আমাদের রান্না হতে হতে মোটামুটি আজকের মতো অলিম্পিকের খেলাগুলো শেষ হয়ে গেছে দেখা। এবার খেতে বসে পড়বো, আর ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগছে আমাদের ব্লগ নিশ্চয়ই কিন্তু জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্য করে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই, আবার ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।